কেন বলতো, কেন তোমাদের মুচমুচে বেগুনি লাগবে? মুচমুচে পেঁয়াজু দিয়ে তোমাদের হচ্ছে না? বেগুনি কেন মুচমুচে হতে হবে? বেগুনি হবে ফুলকো ফুলকো নরম নরম, তা না তোমরা মুচমুচে বেগুনি নিয়ে পড়ে আছো। আরে বাবা, বেগুনি যদি মুচমুচে করতে যাও তাহলে সেই বেগুনিটা হয়ে যায় চিটকে ধরনের। সেই বেগুনি দিয়ে কাউকে ঢিল মারলে I think তুমি জেলেও যেতে পারো। বাই the way, আসসালামু আলাইকুম, আমি ফারিহা, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল the Fariha. আজকে খুবই চিরাচরিত ইফতার দেখাবো তোমাদের, সেটা হচ্ছে বেগুনি। মুচমুচে বেগুনির বিপক্ষে আমি সারা জীবনে ছিলাম। তাহলে চলো আর বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। একটা গোল বাটিতে আমি আমার প্রয়োজন মতো বেসন নিয়ে নিলাম এবং তাতে দিয়ে দিব সামান্য পানি। পানিটা খুব মেপে ঝুঁকে বুঝে দিব যাতে খুব একটা রানি না হয় আবার খুব ঘনও না হয়। এরপর এই পানিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমরা যে ডিম ফেটাই ফোম বানানোর জন্য, ওরম ভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ফেটাবে যতক্ষণ পর্যন্ত তোমার এই মিশ্রণটা একটু গাঢ় না হচ্ছে এবং একটু সাদাটে বর্ণের না হচ্ছে। দেখো অলরেডি আমারটা কিন্তু ফেটাতে ফেটাতে চলে এসেছে সেরকম ধরনের কালার। এবারে যা দেখছো সেটা হচ্ছে আমি দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ বেকিং সোডা এবং তার উপরে দিয়ে দিচ্ছি ভিনেগার অথবা সাদা সিরকা। এই দুটোর বিক্রিয়ায় একটা ফোমি টেক্সচার আসবে। এটা তোমার বেগুনিকে হালকা একটু মুচমুচে করবে এবং খুব সুন্দর ফ্লাফি করবে। যদিও বেগুনিটা আহ এমনিও ফ্লাফি হবে, কারণ তুমি প্রথমে তো দেখেই নিলে যে আমি শুধু বেসনটাকে খুব ভালো করে আহ ফেটিয়ে নিলাম। এখন দেখো কনসিস্টেন্সিটা খেয়াল করলে দেখবে যে কতটা ঠিক কনসিস্টেন্সি চলে এসেছে। এবার হলো বেগুনি ভাজার পালা। বেগুনি ভাজার আগে বেগুনিটাকে খুব ভালো করে কেটে ধুয়ে ছাকনায় রাখবে এবং নুন হলুদ মাখিয়ে রাখবে। তার সাথে সামান্য একটু চালের গুঁড়া ডাস্ট করে দেবে বেগুনিতে, যাতে করে বেসনের ব্যাটারের ভেতরে বেগুনিটা ডোবালে সম্পূর্ণভাবে চতুর্দিক দিয়ে খুব ভালো কোটিং হয়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, স্ক্রিনে দেখানো এবং আমার বলা সকল টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করো, I think একটা অথেন্টিক বেগুনি তোমরা খাইতে পারবা। দেখো, প্রথম কথা হচ্ছে বেগুনি কখনো ওরকম পেঁয়াজু বা অন্যান্য তেলে ভাজার মতো মুচমুচে হয় না। বেগুনি হয় ফুলকো ফুলকো, কিছুটা সফট ধরনের, একটা বলতে পারো একটু কেকি টেক্সচার থাকে বেগুনির। তো তোমরা অনেকেই দেখি যে একটা বেগুনি মুচমুচে করতে গিয়ে কর্নফ্লাওয়ার, তারপরে চালের গুঁড়া, হাবিজাবি কত কিছু মিক্স দিয়ে ওটাকে একদম পুরা একেবারে ইটের খোয়ার মতো শক্ত বানিয়ে ফেলো। ভাই, ওই বেগুনিটা খেতে ভাল লাগে না, এই বেগুনিটা তুমি একটু খেয়ে দেখো। আচ্ছা, সকল টিপস অ্যান্ড ট্রিক্স বুঝেই নিলে এবং বেগুনি অ্যাকচুয়ালি কেমন হওয়া দরকার সেটা তো বুঝেই গেলে। এখন বলে দিই ব্যাটারের ভেতরে আমি কি কি দিয়েছি। ব্যাটারের ভেতরে সামান্য জিরা ফাঁকি দিতে পারো, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, আজওয়াইন, এই কটা জিনিস বেগুনিতে দিবে। এর চেয়ে বেশি কিছু দেওয়ার কোনো দরকার নেই, কারণ বেগুনির যে অথেন্টিক একটা টেস্ট এটা থেকেই আসে। তো খুব ভালো করে এই যে দেখতে পাচ্ছ যে বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি। বেগুনিগুলো যখন ভাজা হয়ে গেছে বা এক পিঠ উল্টে দিয়েছি, ওরা কিন্তু খুব সুন্দর তেলের উপরে চলে এসেছে, মানে একদম ফুলকো ফুলকো সফট সফট হয়ে একদম তেলের উপরে চলে আসছে। এই যে আমার বেগুনিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে এবং আমি অবশ্যই তোমাদের হাইলি রেকমেন্ড করব এইভাবে বেগুনি খাওয়ার জন্য। আটা বা কর্নফ্লাওয়ার এগুলোর থেকে কিন্তু বেসনটা বেশি হেলদি। এই তো গেল বেগুনির পার্ট। তারপরে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ একদম দোকানের স্টাইলে পেঁয়াজু। এইবার হচ্ছে মুচমুচে তেলে ভাজার কাজ।
এইবার এই মুচমুচে পেঁয়াজুটা কিভাবে খুব সহজেই করা যায় সেটার ভিডিও কিন্তু আমার পেজে অলরেডি দেওয়া আছে এবং ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে। তো ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটা ইনক্লুড করে দেবো। আজকের মতো এতটুকুই, সবাই দা ফারিহার সাথেই থেকো। খোদা হাফেজ।